টেনিস খেলতেছে এখানে। হোক, Ayman Sadiq ভাইরে দেখে ভাল লাগলো, he is playing well. হুম হ্যাঁ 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 জি, এমন জারিন শহীদ আপু বসে আছে, রিল্যাক্স করতেছে। ছাপড়ি, এই যে ছাপড়ি, এই যে ছাপড়ি, এই যে ছাপড়ি, এই যে মাঙ্গের নাতেরা, এই যে এই যে আল্লাহ, Kashful গুলা ছিঁড়ে নিয়ে চলে যাইতেছে। চোদ্দ মিনিট আমি হচ্ছে যে শ্যুট নিলাম, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি। আমি আসলে অনেক টেন্স ছিলাম আমার গোপ্রো টুয়েলভটা নিয়ে, কারণ GoPro twelve is a very featureful camera. আমি ইন্ডিকেটরও দিলাম, আমি হাতে সিগন্যালও দিলাম যাতে সর্বোচ্চ সেফ থাকতে পারি। ছাপড়িদের ছবি তোলা শুরু, আর এই যে একটা ছাপড়ি যাচ্ছে, ফোর ছাপড়িস, ফাইভ ছাপড়িস। আমার যে ব্যাটারিটা সেটা হাই পাওয়ারফুল চার্জার দিয়ে চার্জ করার কারণে নষ্ট করে ফেলছি। সমাজানকে আমি অনেক রিকোয়েস্ট করে বোঝায় রেখে আসা লাগছে, কারণ আমি যেখানেই যাই সর্বাত্মক চেষ্টা করি আমার আম্মুকে সাথে রাখার। এখন আমি দিন শেষে আমার ওয়াইফ অ্যান্ড আমার বেবিকেও টাইম দিতে হবে। সে অনেক অনেক বাইকারদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে প্রত্যক্ষভাবে এই কারণেই যে আমি একজন ক্লদিং ম্যানুফ্যাকচারার আর টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এবং বাইকার্সদের প্রচুর গার্মেন্টস কিট আমি নিজে ডেভেলপ করি, তৈরি করি এবং বিক্রি করি। তো আজকে শুরু হয়ে গেল ফ্রাইডে শাউট আউট। দেখি ওদেরকে প্রথম Kashful দেখানোর একটা চেষ্টা চালাবো, যদিও বেলা পড়ে যাচ্ছে, এটা খুবই চিন্তার বিষয়। আসলে যারা আমরা দশ পনেরো বিশ বছর আগে বাসা ছাড়া হয়ে গেছি পড়ালেখার উদ্দেশ্যে, এবং এটা খুব ভালোভাবে বুঝতেছি আর কোনোদিন পার্মানেন্টলি বাড়িতে ফেরা হবে না। যারা রেসপন্সিবিলিটি অলরেডি শোল্ডারে নিয়ে ফেলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, তারাই জানি যে আসলে পেইনটা কোথায়। লাইফে সব ধরনের মজা আর সব ধরনের আনন্দ একই সাথে নেওয়া যায় না, যেটা আসলে সবসময়ই মুরব্বী মনীষীরা বলে থাকে যে সূর্যোদয় আর সূর্যাস্ত এই দুইটার মজা কখনোই একই সাথে নেওয়া যায় না। ঠিক একই রকমভাবে আপনি ব্যাচেলার লাইফে যেই টেস্ট, যেই জয় আপনি সবসময় পাইছেন বা পেয়ে এখন পাচ্ছেন, আপনি যদি ম্যারিড হয়ে যান অথবা সামনে যদি আপনার বিয়ে হয়ে যায়, বিয়ে করার প্ল্যান থাকে, তাহলে কখনোই আপনার এই জয় এই মজা, এই ব্যাচেলার লাইফের টেস্ট আপনি পাবেন না। তবে হ্যাঁ, ওই যে এইটা না পাইলেও এই পাশে আপনার জন্য অবশ্যই কোনো না কোনো একটা রসগোল্লা অপেক্ষা করছে, যদি আপনি তৈরি করে নিতে পারেন। এরপরেও অনেকেই পারে, যারা যাদের ম্যানেজিং পাওয়ার অনেক ভালো, তারা সব ধরনের অফিস অ্যাক্টিভিটিস, সব ধরনের ফ্যামিলি অ্যাক্টিভিটিস, সব ধরনের বন্ধুবান্ধব নিয়ে ঘোরাঘুরি, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি, সব কিছু একই সাথে চেষ্টা করলে পারে। তবে অনেস্টলি বলতে তার জানের উপর দিয়ে যায়, সব কিছু মেনটেন করা খুবই চ্যালেঞ্জিং। ওই যে বললাম, যার ম্যানেজিং পাওয়ার অনেক অনেক বেশি ভালো, শুধুমাত্র তারাই পারে এই ব্যাপারগুলো ম্যানেজ করতে। সো আপনি লাইফে কতটুকু সুখী হবেন এটা পুরোপুরি ডিপেন্ড করতেছে আপনার উপরে, আর বাকিটা আল্লাহর উপরে। আপনি নিজে যদি নিজেকে সুখী রাখার বা করার চেষ্টা না করতে পারেন, তাহলে কখনোই আল্লাহ আপনাকে হাতে ধরে সুখী করতে পারবে না। যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা। এই যে এই যে রাস্তায় যেই তারগুলা ঝুলে থাকে, এই যে এগুলা যে কত বড় বিপজ্জনক। আমি দুইবার অ্যাক্সিডেন্ট করছি শুধুমাত্র রাস্তার ঝুলন্ত তারের কারণে। একদম রাতের অন্ধকারে যাচ্ছিলাম, মোটামুটি বাইকের গতি ছিল ভালোই, হুট করে তার সামনে এসে আমার এই হ্যান্ডেলে পেঁচায় যায় অথবা এই মিররের এই হ্যান্ডেলে পেঁচায় যায়, যার কারণে আমি কাত হয়ে পড়ে যাই। আসলে এই ইন্টারনেট লাইন প্রোভাইডার এই তার যে কতবার কাটা হয়েছে, এক মাস যাইতে না যাইতেই আবার এরকম হয়ে গেছে। আসলে এই যে বাংলাদেশে অনেক চাইনিজরা ইদানিং প্রচুর ব্লগ করে, প্রচুর দেখি, বিশেষ করে আমি উত্তরাতে প্রচুর মুভ করি, তো দেখা যায় যে মাছ বাজারে গেছি, এই চাইনিজরা বসে বসে বাংলাদেশের এনভায়রনমেন্ট নিয়ে কথা বলতেছে। যদিও বুঝি না আসলে কি নিয়ে কথা বলতেছে, কিন্তু বোঝা যায় যে ওরা কোন দিকটা নির্দেশ করতেছে। তো এর থেকে বুঝি যে ওদের দেশে আমাদের দেশের এই কু কু ব্যবস্থা দেখার অনেক লোক আছে আর কি। যাই হোক, আল্লাহ ভরসা। আর একটু পরই আপনাদের সাথে দেখা হবে Kashful এ। ওয়াও, একটা ব্র্যান্ড নিউ বিওয়াইডি, দারুণ।
ডিএম ওয়ান অস্থির। এনাদের এনারা দাবি করে, এনারা হচ্ছে যে এক চার্জে তেরোশো কিলোমিটার, ফুল চার্জ দিয়ে আপনি বের হবেন, তেরোশো কিলোমিটার আপনি মুভ করতে পারবেন। তো বাংলাদেশে ই ভেহিকেল জগতে এনারা মোটামুটি ভালো করতেছে, যদিও এনাদের প্রমোশনটা বেশি এই কারণে ভালো করতেছে মনে হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি আরও অনেক ই ভেহিকেলস আছে যারা আরও অনেক বেশি ভালো করতেছে। তাদের ভিতরে এক নম্বরে এই যে টেসলা, ওই যে পুলিশ এখন ওদেরকে ধরার জন্য উঠে পড়ে লাগছে। আল্লাহ আকবার। তো যেটা বলছিলাম, বিওয়াইডির মতো আরও বেশ কিছু ভেহিকেলস বাংলাদেশে ইম্পোর্ট হইছে, হোন্ডা ডিএইচএস মোটরসের মাধ্যমে, আর বিওয়াইডি তো রানার ইম্পোর্ট করে। দেখা যাক সামনে পেট্রোলের ইউজেস কমে এই ই ভেহিকেলসগুলা কতটুকু মার্কেট দখল করতে পারে। তবে যেহেতু ব্র্যান্ডিং করা হচ্ছে, সেই ব্র্যান্ডিংয়ের ই ভেহিকেলসের ইনহ্যান্সমেন্টের পার্টটুকুর দায়ভার আসলে বা ক্রেডিটটুকু আমার বিওয়াইডিকেই দিতে মন চাবে, কারণ ওনারা যথেষ্ট পরিমাণে চেষ্টা চালাচ্ছে বাংলাদেশে এটা এস্টাবলিশমেন্টের জন্য। কিন্তু আরও অনেকে যদি এখন থেকে আরও দুই বছর তিন বছর পরে আরও কিছু নতুন ব্র্যান্ডকে ইন্ট্রোডিউস করে বাংলাদেশে, তাদের জন্য আসলে ইজিয়ার হবে এই মার্কেটটা নিয়ে প্লে করার। এখন সবথেকে বেশি প্রেশার নিয়ে কাজ করতেছে বিওয়াইডি। যাই হোক, তাদেরকে কনগ্রাচুলেশনস, তারা যাতে খুব দ্রুত ভালো কিছু করে। আর এনাদেরকে কনগ্রাচুলেশনস দিয়েই যাব। আমার যে চার চাকা কবে হবে সেটা আল্লাহ মাহবুদ জানে। যদিও আসলে ফ্যাসিনেশন খুব কম, একটা ফ্যাসিনেশন থাকে না যে চার চাকাটা নিতেই হবে, এই ফ্যাসিনেশনটা নাই। না হওয়ার পেছনে ওইটাও একটা কারণ যে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নাই এ কারণে। যদি ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি থাকতো তাহলে হয়তো বা ফ্যাসিনেশন চলে আসতো। ক্রাউন প্লাজা সুন্দর। ইউনাইটেড গ্রুপ আসলে বেশ কিছু ইন্টারনাল ডেভেলপমেন্ট করে ফেলছে ওনাদের এই সেন্টার পয়েন্টে। এর ভিতরে অনেকগুলা হোটেল নিয়ে আসছে, যেটা আসলে ম্যান্ডেটরি ছিল এয়ারপোর্টের ইনফ্রন্টে এত সুন্দর একটা প্রতিষ্ঠানের পার্সপেক্টিভে। ওয়াও, বিমান বাংলাদেশ উড়ে গেল একটা। ওই যে প্লেনের বাড়ি দেখা যাচ্ছে।
আমার কাছে রাস্তাটা এত পরিচিত তা বলার মতো না। ওই যে ট্রেন যাচ্ছে, পরিচিত এই কারণেই বলছি, গত দশ বছরে আমি যদি মানে হাতে গুনেও হিসাব করি তাহলে প্রায় দুই বছর আমি এইটার উপর দিয়েই গেছি আর আসছি। এমনও হয়েছে দিনে দুই থেকে তিনবার আমার এই এয়ারপোর্ট রোডে যাতায়াত করা লাগছে, অফিস পার্সপেক্টিভে, ব্যক্তিগত পার্সপেক্টিভে, কয়েকটা ওয়েতে। আমার পিছনে যদিও আমার ফ্যামিলি বসা, তারপরেও আমি চেষ্টা করি একটু এটাকে আসলে রাশ রাইড বলবো কিনা জানি না, সেফ বাট রাশ এরকম আর কি। সুন্দর নতুন এয়ারপোর্টের থার্ড টার্মিনালের কাজ অলমোস্ট শেষ। ভিতরের ব্যাপারগুলো আমি দুই দিন গিয়ে দেখেছিলাম, কিন্তু আসলে কবে যে এটা উদ্বোধন হবে, কিছু ইন্টারনাল চ্যালেঞ্জ, এটার পরিচালনা পর্ষদ কারা হবে সেটা নিয়ে এখনও হয়তোবা ভিতরে কিছু দ্বন্দ্ব চলতেছে, এই কারণে এখনও উদ্বোধন হওয়া নিয়ে কনফিউশন। আমার তো তেল আছে, বাট চার্জ হাওয়ায়, চাকায় হাওয়া খুব কম আছে বোধহয়, এই কারণে টেনে কোষাইতেছে না। আল্লাহু আকবার। এই যে ব্রিজের নিচে, ওরে বাবা, এত লোকের একসাথে প্রস্রাব লাগছে, আল্লাহই জানে। এই লোকও সিএনজি থামায় নেমে গেছে শেষ করতে, নাকি এখানে অন্য কোনো ইস্যু আছে আল্লাহই জানে। এই যাত্রী ছাউনিটা বা এই জায়গাটুকু খুব কম ইউটিলাইজ হইতে দেখলাম। এই যে যাত্রী ছাউনি খুবই কম ইউটিলাইজ হয়, অথচ এই জায়গাটাতে মানুষজন গ্যাঞ্জাম করে বসে থাকে। এই যে এই যে বাসটা, এই যে বাসটা কিভাবে চাপাই দিল।
এদের যে কিছু বলবো, বাইক থেকে নেমে যদি কান বরাবর কয়েকটা দেওয়া যায় তো, এই ছোট বাবু, আরে খুশি, কি হাসি, হাই, ওই যে ছোট বাবু, ওই যে ছোট বাবুকে হাই দাও। থাক, ছোট বাবুকে আর হাই দিতে হবে না। টয়োটা গ্র্যান্টি। বাংলাদেশে আলহামদুলিল্লাহ মানুষের অনেক টাকা পয়সা হইছে, গাড়িও কিনছে মানুষ, এক এক ফ্যামিলিতে দুইটা তিনটা করে। এই যে দুপুর দুইটা তিনটার দিকে যখন স্কলাস্টিকা স্কুল ছুটি হয়, তখন ওইখানে দিলে বোঝা যায় যে আসলে পাবলিকের কি পরিমাণ টাকা রে বাবা। যাই হোক, মানুষকে আরও আল্লাহ তৌফিক দিক, এটা আসলে হিংসা করে বলছি না, এমন ভাবার কিছুই নাই, আরও তৌফিক দিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা তাদের টাকা পয়সাগুলা আরেকটু বাংলাদেশের সাপেক্ষে চিন্তা করে খরচ করুক, এটাই তাদের কাছে প্রত্যাশা। এক এক ফ্যামিলিতে চারটা পাঁচটা করে প্রাইভেট কার না কেনা হোক, এটাই প্রত্যাশা। এই হচ্ছে যে বিষয়। এই যে প্রিন্সেস ট্রেন যাচ্ছে, এই যে কত সুন্দর ট্রেন, ইয়ে হ্যালো বলো, হ্যালো বলো। এই যে ট্রেনের, ওই যে আঙ্কেল হ্যালো বলেছে। ওই যে ট্রেনের উপরে রিস্ক নিয়ে কত বাচ্চারা হাঁটাহাঁটি করে, এটা আসলে খুবই চিন্তার। অনেক দুর্ঘটনার কথা শোনা যায়। ইভেন একটা ভাই ক্যামেরা নিয়ে ছবি তুলতে গিয়ে ঠিক এই জায়গাটাতেই, এই ব্রিজের কুড়িল ফ্লাইওভারের নিচেই দুর্ঘটনায় পতিত হয়। ট্রেন যে চলে আসছিল সে খেয়াল করে নাই। এই যে এই জায়গাটা অটো রিক্সার জন্য পুরা গ্যাদারিং হয়ে থাকে। অটো রিক্সাগুলা কিছুদিন, গতকালকেও দেখলাম কুমিল্লা না কোথায় যেন দেখলাম অটো রিক্সাওয়ালারা একজন ট্রাফিক পুলিশ কোঅর্ডিনেটর বা হেল্পার যিনি আছে, ওই যে স্টুডেন্ট যারা জয়েন করছে তাদেরকে ধরে পিটাচ্ছে, যেটা আসলে খুবই সেন্সিটিভ চিন্তার বিষয় আমাদের জন্য। ওহ, কারণ অটোরিকশা নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে যদি অটোরিকশা পিটায় মানুষকে ধরে, তাহলে তো আর যেই তিনশো ফিট, আল্লাহু আকবার, এই যে ছাপড়ি, অল ছাপড়িস আর গ্যাদারিং টুগেদার। অথচ এই তিনশো ফিট যখন মানে এত অর্গানাইজড হয় নাই, তিনশো ফিটের এই রাস্তা যখন হচ্ছিল, আল্লাহু আকবার, মাফ করে দাও, দেখো সামনে কত ছাপড়ি, রয়্যাল এনফিল্ড নিয়ে কত কত বাইক নিয়ে চলে আসছে বাইকিং কমিউনিটি। না, অ্যাপ্রিসিয়েট করা যায়, বাইকিং কমিউনিটিদের অ্যাপ্রিসিয়েট করা যায়, কিন্তু বাইকিং কমিউনিটি যদি ইয়ে না হয়, মানে নিয়ন্ত্রণের ভিতরে না থাকে, তখন সমস্যা। কমিউনিটিগুলো মোটামুটি ভালো করে আলহামদুলিল্লাহ, আমি নিজেও অনেক কমিউনিটির সাথে কানেক্টেড, কিন্তু সমস্যা হচ্ছে যে ছাপড়ি যেগুলা, এগুলাই হচ্ছে চিন্তার। এই তিনশো ফিট যখন হচ্ছিল আন্ডার কনস্ট্রাকশন, তখনও আমি কয়েকবার বলছি যে এই মাওয়া এক্সপ্রেস হাইওয়ে থেকেও বেশি মরণ, বড় মরণ ফাঁদ হবে এই তিনশো ফিট, এবং সেই ব্যাপারটাই হচ্ছে, রেগুলার হচ্ছে। তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক অনেক বাইকারদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে প্রত্যক্ষভাবে, এই কারণেই যে আমি একজন ক্লদিং ম্যানুফ্যাকচারার আর টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এবং বাইকার্সদের প্রচুর গার্মেন্টস কিট আমি নিজে ডেভেলপ করি, তৈরি করি এবং বিক্রি করি। সেই জন্য আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া। এবং এরপরে আমি নিজেও একজন বাইকার, বাইক নিয়ে প্রচুর ট্যুর করি, থ্রিলস অ্যান্ড চিল দুইটা একসাথেই করি, লিমিটের ভিতরে থেকে আর কি। <laughs> এই যে ফ্যামিলি নিয়ে চার চাকা নিয়ে যাচ্ছে। এখন ব্যাপারটা কি, চার চাকা তখনই লাগে যখন আপনার ফ্যামিলি কমপ্লিমেন্টারি আপনার সাথে থাকবেই। এই যে যেমন এখন আমি যে এসছি, আম্মুকে আম্মুকে আমার আম্মাজানকে আমি অনেক রিকোয়েস্ট করে বুঝায় রেখে আসা লাগছে, কারণ আমি যেখানেই যাই সর্বাত্মক চেষ্টা করি আমার আম্মুকে সাথে রাখার। এখন আমি দিন শেষে আমার ওয়াইফ অ্যান্ড আমার বেবিকেও টাইম দিতে হবে। সো আমার বার্থডে গিয়েছে দুই দিন আগে, ওরা আমার জন্য অনেক কিছু করছে, বাট আমি ওদের জন্য কিছুই করতে পারিনি। আমার ওয়াইফকে একটু ঘুরতে নিয়ে যাব সেটা পারিনি, that's why আমি আজকে আম্মাকে রেখেই বোঝায় বলে রেখে আসছি। আর না, আমার আম্মু আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং একটা মানুষ, সে বলার পরই বুঝছে এবং বলছে যাও অসুবিধা নেই, ঘুরে আসো। সো এই ব্যাপারগুলোতে আসলে প্রাইভেট কারের বা চার চাকার প্রয়োজন হয়, কিন্তু তারপরেও আমার কাছে চার চাকা থেকে দুই চাকায় বেশি মানে রিল্যাক্সিং লাগে বাংলাদেশের পার্সপেক্টিভে। হ্যাঁ, হয়তোবা যদি আমি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে বিলং করতাম তাহলে হয়তো বা আমার এই থিঙ্কিংটা থাকতো না, অন্য কোনো থিঙ্কিং হইতো যে আমার চার চাকায় ভালো। এই যে ছাপড়িদের ছবি তোলা শুরু, আর এই যে একটা ছাপড়ি যাচ্ছে, ফোর ছাপড়িস, ফাইভ ছাপড়িস, সিক্স ছাপড়িস উইথ বাইক। <laughs> আল্লাহ আকবার। এই যে জেন্টেল বাইকার, আমরাও ফ্রেন্ডরা মিলে বের হইছি, আরও জুনিয়র এই যে, আরও ছোট এই যে, কিন্তু আসলে এমন হয়তো বা কোনোদিনই করি নাই। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিয়েছিল, আরও বোঝার তৌফিক দিবে ইনশাল্লাহ। বাহ, কি সুন্দর প্রেম করতেছে, ভেরি গ্রেট। আর আমি এখন যাব বসুন্ধরা কিংস যে স্টেডিয়ামটা, সেইটার আশেপাশে, because ওখানটাতে অনেক সুন্দর অনেক সুন্দর। আমি ইন্ডিকেটরও দিলাম, আমি হাতে সিগন্যালও দিলাম যাতে সর্বোচ্চ সেফ থাকতে পারি। এবং আমি মাঝখান দিয়ে যাব, because আমি ঠিক বসুন্ধরা লাস্ট ব্লকের ভিতরে ঢুকবো এখন। ইয়েস, এবং এই বসুন্ধরা ব্লকের ভিতর সুন্দর, আলহামদুলিল্লাহ, সূর্যটা সুন্দর। একবারে চৌদ্দটা করে আমি চৌদ্দ মিনিট আমি হচ্ছে যে শ্যুট নিলাম, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি। আমি আসলে অনেক টেন্স ছিলাম আমার গোপ্রো টুয়েলভটা নিয়ে, কারণ GoPro twelve is a very featureful camera. এইটা আমি অনেক কষ্ট করে কালেক্ট করছি। প্রিন্সেস Kashful, তো এইটা <laughs> Kashful, এইটা অনেক কষ্ট করে কালেক্ট করছি। এটা বলার কারণ হচ্ছে যে আমি গত দশ বছর ধরে, দশ বছর না সাত আট বছর তো হবেই, আমি খুব ইচ্ছা যে আমি একটা অ্যাকশন ক্যামেরা কিনবো এবং আমি মানে ভ্লগিং শুটস নিব আর আমি ডেইলি লাইফস ডেইলি ভ্লগিং করব, কিন্তু আসলে লাইফ আমাকে ওইভাবে সুযোগ দেয়নি। অনেক কষ্ট করে অনেকবার বিভিন্নভাবে টাকা অ্যারেঞ্জ করে আবার খরচ হয়ে গেছে, আবার খরচ হয়ে গেছে। ফাইনালি একটু কষ্ট করে ম্যানেজ করছি, কিন্তু করার পরেই হঠাৎ করে দেখি যে আমার ক্যামেরাটা ফোর কেতে যখনই শ্যুট করতে যাই তখনই চার পিছিয়ে চার দুই তিন মিনিট তিন মিনিট, এরপরে দেখা যায় যে দুই তিন মিনিট শ্যুট নেওয়ার পরই বন্ধ হয়ে যায়। ফাইনালি আস্তে আস্তে ডিউরেশনটা কমতে কমতে এখন ভিডিও অন করার পরপরই আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি শাটডাউন নিয়ে নিচ্ছে। আমি তো খুবই টেন্সড হয়ে পড়লাম যে আসলে কেন হতে পারে এটা, কিন্তু কোনো ভ্যালিড রিজন আমি আসলে পাচ্ছিলাম না। ফাইনালি আমি অনেক ইয়ে করলাম, রিসার্চ করলাম, অনেক অনেক যারা গোপ্রো এক্সপার্ট তাদের ভিডিওসগুলো দেখলাম, তারপরে অনেক ঘাটাঘাটি করলাম, তারপরে খুঁজে পাইলাম যে আমি আমার যে ব্যাটারিটা সেটা হাই পাওয়ারফুল চার্জার দিয়ে চার্জ করার কারণে নষ্ট করে ফেলছি। সো তারপরে আমি হচ্ছে যে এখন হয় কম পাওয়ারের পাওয়ার ব্যাংক অথবা ল্যাপটপ দিয়ে অথবা এই ধরনের কম পাওয়ার দিয়ে আমি আমার গোপ্রোটা চার্জ করি। এবং এখন আল্লাহর রহমতে, যদিও নতুন ব্যাটারি কেনা লাগছে, এখন আল্লাহর রহমতে it's playing good very well. আর এটা হচ্ছে আমার খুবই প্রিয় একটা জায়গা। আমি আমার সামনে একটা ক্লায়েন্টের অফিস আছে, একটা স্কুল, ওই স্কুলে আমি বাচ্চাদের টি শার্টস আর জার্সিগুলো আমি, স্পোর্টস জার্সিগুলো আমি প্রোভাইড করি। তো সবই সাদা সাদা হয়ে যাবে কিছুদিন পরে। রয়্যাল এনফিল্ড, বাহ, ওয়াও কি সুন্দর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার শেষ মাথা বলা চলে। এর এই স্টেডিয়ামের পরে আসলে বসুন্ধরার আর এরিয়া নাই। তো এইখানটাতে এই যে এখানে একটা টার্ফ আছে, কত সুন্দর টার্ফটা। হ্যাঁ, টার্ফটা অনেক জোস। হ্যাঁ, আমরা তো মিরপুরে খেলি, এখানেও একদিন আসতে হবে। হ্যাঁ, এখানে হয়তো বা কোনো একটা মার্কেট আর ইন্টারনাল ডেভেলপমেন্ট করতেছে। এটা হচ্ছে বসুন্ধরা কিংসের অফিস, আর এটার পিছনে বিআইএসসি স্কুল, বসুন্ধরা স্কুল। এই হচ্ছে যে বিষয়। এই যে এই যে এই যে এই যে এই যে আরে কে ওরা Kashful দিয়ে কি করবে, কি যে একটা অবস্থা, মানে হাফ লেডিসদের মতো। হ্যাঁ, এই যে Bashundhara public school and college. Hmm, শালার কারে দেবে ও ননসেন্স গুলা। আমি না, আমি ছিড়লে না হয়তো, আমি না হয় আমার বউরে দিতাম, ওরা কারে দেবে? কি একটা এক বান্ডিল ইয়াগুলো ছিঁড়ে নিয়ে, ওয়াও, লোভ লাগতেছে, মনে হচ্ছে এখনই মাঠে নেমে পড়ি। এই টার্ফটা চেনা থাকলো, এই টার্ফে একদিন আসতে হবে খেলতে। এটা কোন টার্ফ দেখে যায় একটু। এ ভাইয়া, এটা কোথাও যাব না, এটা কি টার্ফ নাকি বসুন্ধরার কোনো খেলার মাঠ? মানে এটা কি ভাড়া নেওয়া যায়? এইটা ভাড়া দেয় তাই তো? ও না, অনেক বড় মাঠ তো, এই কারণে ভাবতেছি যে ভাড়া নেওয়া যায় কিনা, তাহলে আমাদের বড় কোনো। হ্যাঁ আপনি, হ্যাঁ বুঝছি, এখনো পাবলিসিটি পায় নাই আর কি। এই যে, এই যে এখানে লেখা, এই যে, এই যে, এই যে grand opening Bashundhara sports city. ও বসুন্ধরা স্পোর্টস সিটি, একদম নাইনটি মিনিটস দৌড়ানোর মতো মাঠ। এই পাশেও স্কোয়ার শেপ, এই পাশেও দৌড়াইতে পারবে, এই পাশেও দৌড়াইতে পারবে। আল্লাহু আকবার। হ্যাঁ, ইয়ার মাঠটাও ওই যে আমরা বাবলসে খেলছি মিরপুরে রুফটপে, ওখানেও হচ্ছে যে স্কোয়ার শেপের মাঠটা। Smoking zone, Bashundhara sports city. আচ্ছা, সো এটা হচ্ছে যে টেনিস খেলতেছে এখানে, সুন্দর দেখছো? এটা হচ্ছে টেনিস কার্ট, ওই যে টেনিস খেলতেছে।
Racket club.
হ্যাঁ, টেনিস, ব্যাডমিন্টনস, এটসেট্রা এটসেট্রা। এটা মনে হয় তাহলে ইনডোর কোনো গেমিং এর পার্ট হবে। এই যে নাইস নাইস। তারপরেও আসলে আমরা যে মজা করে বিওয়াইডি, হ্যাঁ হ্যাঁ Ayman Sadiq খেলতেছে, আমরা যে মজা করে ইয়া করছি, মানে ব্যাডমিন্টন খেলছি, ইয়া করছি, সেই মজাটা আসলে আর অত প্রফেশনালও না। ব্যাডমিন্টন খেলা যেরকম সবাই পারতো, এটা হয়তো বা প্র্যাকটিক্যালি অত সবাই পারে না। যাই হোক, Ayman Sadiq ভাইরে দেখে ভাল লাগলো, he is playing well. হুম, হ্যাঁ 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 জি, এমন জারিন শহীদ আপু বসে আছে, রিল্যাক্স করতেছে।